শায়খ আহমদুল্লাহ জ্ঞান দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে। শুনুন কি জ্ঞানটা দিল ভাই।
একটু আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ সাহেব বলেছেন, আমরা সবাই রাষ্ট্রের কাছ থেকে দাবি দাওয়া পেশ করি, খুব স্বাভাবিক, কিন্তু রাষ্ট্রকে আমাদের দেওয়ার চেষ্টা করা দরকার।
আমরা নাকি রাষ্ট্রের কাছে দায়ী, আমাদেরকে রাষ্ট্রে কিছু দেওয়া দরকার। আসলে রাষ্ট্রে যে কর্মকর্তারা আছেন সেরা আপনাদের আমাদের কি দিতেছে একটু খেয়াল করে শুনেন, আহমদুল্লাহর কথা একটু শুনেন খেয়াল করে ভাই।
দেশের 3 লক্ষ মসজিদের কমপক্ষে 6 লক্ষ ইমাম মুয়াজ্জিন রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন এবং দিয়ে যাচ্ছেন। দুর্ভাগ্যজনক বাস্তবতা,
রাষ্ট্র আমাদের কিছু দেয় না, যারা খায় তাদেরকে দেয়। রাষ্ট্র তাদের জন্য, আমাদের জন্য না। প্রিয় দর্শক শুনেন, বিএনপির নেতার কথা শুনেন।